আরেক নাম ধইরাছে রে মা জগতের জননী। ভক্তের ভগবান ঠাকুর ভক্তিতে নয়, ভক্তিভাবে যেই জন ডাকে তানার বাড়ি যায়। ভক্তের ভগবান ঠাকুর ভক্তিতে নয়, ভক্তিভাবে যেই জন ডাকে তানার বাড়ি যায়। সকালবেলা সল্লা দাও মা, সন্ধ্যা হলে বাতি, লক্ষ্মী বলে ওই ঘরেতে আমারও বসতি। স্নান করিয়া দেবা নারী মুখে দেয় রে পান, লক্ষ্মী মা আসিয়া বলে আমারই সমান। সকালবেলা সল্লা দাও মা, সন্ধ্যা হলে বাতি, লক্ষ্মী বলে ওই ঘরেতে আমারও বসতি। স্নান করিয়া দেবা নারী মুখে দেয় রে পান, লক্ষ্মী মা আসিয়া বলে আমারই সমান। স্নান করিয়া দেবা নারী কাপড় চিপে পায়, দিনে দিনে তাহার সংসার রসাতলে যায়। স্নান করিয়া দেবা নারী উল্টে বাঁধে কেশ, অলক্ষ্মীরে দিয়া বাড়ি লক্ষ্মী ছাড়ে দেশ। ইরল দাঁতি চিরল দাঁতি জিঙ্গুল মাথার কেশ, ওই নারী বিবাহ করলে ভ্রমণ করে দেশ। নতুন কাপড় পইরা রে মা নিজের দিকে চায়, বরণ কলসের জল মা তরাসে শুকায়। শঙ্খনি নারীর হলো চুলের আগা কটা, হস্তনি নারীর হলো পায়ের গোছা মোটা। দবদবাইয়া হাঁটে নারী চোখ পাকাইয়া চায়, চাও নারী অবাগিনী আগে স্বামী খায়। বারবাড়ি চুয়ালি মণ্ডপ সানে বান্দা ঘোড়া, সতী নারীর পতি রে মা পর্বতের চূড়া। ও সতীর পতি রে মা ভাঙ্গা নাইয়ের গোড়া, ভাঙ্গা নাইয়ের গোড়া রে মা নড়া চড়া করে। ও সতীর পতি রে মা চড়াই ডুইবা মরে। বারবাড়ি চুয়ালি মণ্ডপ সানে বান্দা ঘোড়া, সতী নারীর পতি রে মা পর্বতের চূড়া। ও সতীর পতি রে মা ভাঙ্গা নাইয়ের গোড়া, ভাঙ্গা নাইয়ের গোড়া রে মা নড়া চড়া করে। ও সতীর পতি রে মা চড়াই ডুইবা মরে। রেঞ্জে বাইরা দেবা নারী স্বামীর আগে খায়, দিনে দিনে তাহার সংসার রসাতলে যায়। পয়জনী নারীর কথা বলি সবার তরে, আপন হস্তে আইনা লক্ষ্মী বাঁধে নিজের ঘরে।
অনেক ধন্যবাদ। আঙ্কেল, আপনি আসছেন কোথা থেকে?
নুরুল্লাপুর সানাল গোসার আশ্রম, পদ্মার পাড়।
আর এই যে আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সানালের লোক।
এই যে গানটা পরিবেশন করলেন, এটা তো কি গান বলে?
এটা লক্ষ্মীর গান বলে। গাজী ঠাকুরের গানের ভিতরে একটা লক্ষ্মীর গান আছে, মাইজেও আছে, কৃষ্ণের গান আছে, গরু বাছুর নিয়ে একটা গান আছে, হ্যাঁ, এরকম বিভিন্ন ধরনের গান আছে।
আর এই আসলে এই গানগুলো তো এখন আর অতটা শোনা যায় না, যতটা আগে একটু হইতো, এখন অতটা নাই। আসলে এই গানগুলোকে কিভাবে ধরে রাখছেন আপনারা?
বাবারে, এখন কমে গেছে। আগে যে সব মইমুরব্বিরা আসতো, প্রবীণ লোক যারা ছিল, তারা এক বছরের ভিতরে তিনবার চারবারও আসতো, কিন্তু এখন কমে গেছে ওগুলো, তারা সব মারা গেছে। এখন এই এলাকায় প্রতি বছর আমি একবার আসি। আচ্ছা। প্রতি বছর এই গণেশ পাগলের এখানে থাকি, এই বাজারে, হ্যাঁ, প্রতি বছর একবার আমি আসি। আশীর্বাদ, আমিও আশীর্বাদ করি তোমাকে, ভালো থাকো, সুস্থ থাকো, এই আশীর্বাদ করি।
আচ্ছা আঙ্কেল, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, বুঝতে পারলে?